ফ্রেন্ডস, গতকাল মোদিজি প্রধানমন্ত্রীর পদে শপথ গ্রহণ করলেন, তো সত্যের জয় হলো, ঠিক আছে? এবার পশ্চিমবঙ্গে সত্যের জয় করতে হবে। এই দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাত করে ছুঁড়ে ফেলতে হবে। আর দু বছর সময় আছে, তো আমাদের লড়াই চলছে, চলবে। এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত হতেই হবে। এই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে, হিন্দুত্বের সরকার হবে, রাষ্ট্রবাদীর সরকার হবে, ঠিক আছে? চোরমুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে, জঙ্গিমুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে, হিংসামুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে, পশ্চিমবঙ্গের সুস্থ পরিবেশ হবে। তো এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত হতেই হবে। এই দু হাজার ছাব্বিশে এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করা হবে, তার জন্য প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? আমাদের লড়াই চলছে, চলবে। এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করেই ছাড়বো, পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত বানিয়েই ছাড়বো, এই কংগ্রেসের সিস্টেমকে ধ্বংস করেই ছাড়বো পশ্চিমবঙ্গ থেকে, এই হিন্দু বিরোধী সিস্টেমকে পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস করেই ছাড়বো। এটা আমাদের লড়াই, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়।